ওটা নেকির পাল্লায় রাখার সঙ্গে সঙ্গে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। অথচ তার গুনার বোঝাটা ছিল অনেক বেশি, নিরানব্বইটা খাতা রাখা হয়েছে ওখানে, হয়তোবা দুনিয়ার চাইতে বেশি ভারী হয়ে গেছে, কিন্তু এই ছোট্ট কালেমার পাওয়ার এবং তার মানে সৌন্দর্য এত বেশি, এত বেশি ভারী হবে, এই কালেমা শাহাদতটাই তার সব পাপকে উড়িয়ে দিবে এবং সে ভারী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বিনিময়ে তাকে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنشُورًا। প্রত্যেকটা মানুষের এই অনক, এই ঘাড়, এই গলা নিচে একটা চিপ ঝুলানো আছে ভাই। আমার আপনার এটা যদি মানুষের আবিষ্কার হয় যে একটা মানুষের পুরো সত্তর বছরের জীবনে হাঁটাহাঁটি করেছে, কোথায় কি করেছে, সব ভিডিও রাখতে যদি মানুষ সক্ষম হয়, তাহলে মহান আল্লাহর কাছে কি ধরনের প্রযুক্তি আছে কিয়ামতের ময়দানে তার লাইফের পঞ্চাশ ষাট একশো দুইশো বছর যতই বয়স হোক না কেন সব পুরো অডিও ভিডিও এবং three D picture, normal picture সবগুলো তার সামনে ছুড়ে দেওয়া হবে, ভিডিও দেখানো হবে, বলা হবে এই পাপকারীকে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিনের বিচারের তেমন কোনো প্রয়োজন হবে না, তাকেই দেওয়া হবে। এবার তুই দেখ কি এখানে লেখা আছে। এই লোকটাকে শুধু মিথ্যা বলার কারণে, এক মিথ্যাকে সত্য বানানোর জন্য বা এক মিথ্যাকে অস্বীকার করার জন্য আরো দুইটা চারটা পাঁচটা দশটা মিথ্যা বলা লাগে নাকি লাগে না? সুতরাং এটা শিখে রাখেন, এটা একটা পয়েন্ট, মানে should be noted. যদি আপনারা চান নোট করব যে আমি কখনো মিথ্যা বলবো না, মিথ্যার অভ্যাসী হব না। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানেও যদি কোনো সত্যবাদী আসে, গুনাহগার, বিশাল বড় গুনার পাহাড় নিয়ে আল্লাহর দরবারে এসে হাজির হয়, আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, আমি এই গল্পটাই শুরু করেছিলাম যে কালেমা শাহাদাত, আরেকজন ব্যক্তিকে ডাকবেন আল্লাহ, যার মধ্যে ঈমান ছিল, ঈমান বৃদ্ধি করার প্রচেষ্টা করত, আল্লাহ তাকে বলবেন এটা কার খাতা? তখন বান্দা বলবে গুনাহগার, বিশাল গুনাহ, নিরানব্বইটা খাতা, একটা খাতার সীমানা হলো চোখের সীমানা যতদূর যায় সব কিছু লেখা আছে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় কিছুই ছাড়া হয়নি, সব লেখা আছে। তারপরেও বান্দা বলবে আল্লাহ এটা আমারই গুনাহ। আপনারা বলতে পারবেন না? বলতে পারবেন ইনশাআল্লাহ, নাকি মিথ্যা বলবেন? খবরদার, বললাম না মিথ্যা বলার কারণে কত কি আসতেছে। ও বলবে যে এটা আমারই খাতা। আল্লাহ বলবেন নাকি ফেরেশতা ভুল লিখেছে? তখন বলবে যে আল্লাহ ফেরেশতা ভুল লিখবে কেন, আমি তো অপরাধী, আমি পাপ করেছি, ফেরেশতারা ঠিকই লিখেছে, ভুল আমি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আর সামনের দিকে যাবেন না, তার মুখ বন্ধ করবেন না, কারণ অন্যান্য প্রক্রিয়ার দিকে যাওয়ারই দরকার নাই, কারণ সে সত্য বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তাহলে নাও ধরো এই ছোট্ট চিরকুট, ছোট্ট কার্ডটা নাও। হাদিসুল বিতাকা, বিতাকা মানে ছোট্ট কার্ড, ছোট্ট একটা কার্ড দেওয়া হবে, একটা কাগজ, কিছু লেখা থাকবে, এই লেখা সদৃশ একটা কাগজ তাকে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন দিবেন, বান্দা বলবেন আল্লাহ আমি ছোট্ট একটা কাগজ নিয়ে আমি কি করতে পারি? আল্লাহ বলবেন এটা নিয়ে গিয়ে তোমার নেকির পাল্লায় রেখে দাও। দেখো নিরানব্বইটা গুনার খাতা এক পাল্লায় থাকবে, তোমার ছোট্ট লেখা সম্বলিত কাগজটা নেকির পাল্লায় রেখে দাও। একটা হলো পাপের পাল্লা আর একটা হলো নেকির পাল্লা। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ছোট্ট লেখাযুক্ত কাগজটি সেখানে গিয়ে রেখে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন দেখো কি লেখা আছে, সেখানেই লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওটা নেকির পাল্লায় রাখার সঙ্গে সঙ্গে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। অথচ তার গুনার বোঝাটা ছিল অনেক বেশি, নিরানব্বইটা খাতা রাখা হয়েছে ওখানে, হয়তোবা দুনিয়ার চাইতে বেশি ভারী হয়ে গেছে, কিন্তু এই ছোট্ট কালেমার পাওয়ার এবং তার মানে সৌন্দর্য এত বেশি, এত বেশি ভারী হবে, এই কালেমা শাহাদতটাই তার সব পাপকে উড়িয়ে দিবে এবং সে ভারী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বিনিময়ে তাকে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্যই যাদের ঈমান আছে, ঈমানকে নিয়ে থাকেন, ঈমান বৃদ্ধি করেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ঈমান বৃদ্ধি করার তৌফিক দান করেন, আমিন। প্রথমত একটা পয়েন্ট, ঈমান কম এবং বেশি হয়, বাড়ে এবং কমে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারাই যখন তাদের সামনে আল্লাহর কথা উল্লেখ করা হয়, যখন তাদের সামনে বর্ণনা দেওয়া হয়, কোরআন এবং সুন্নাহ থেকে কিছু বলা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো ভয়ে কেঁপে ওঠে, অন্তরগুলো ভয় পায় যে আমাদেরকে জাহান্নামে যেতে হতে পারে, আল্লাহর সামনে দাঁড়াতে হতে পারে, জান্নাত পায় কি না পায়, কি যেন ফায়সালা আসে। যখনই আলোচনা হয় এই ধরনের কথা তাদের মনের মধ্যে জাগে, আল্লাহকে ভয় পায়। ভয় পান না আপনারা?
আল্লাহর সামনে দাঁড়াতে হবে, ওসির সামনে না, ডিসিএসপির সামনে নয়, এই দুনিয়ার প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের সামনে নয়, মহান রব, মহান সৃষ্টিকর্তা, আপনার সৃষ্টিকর্তা যাকে যিনি আপনাকে পাঠিয়েছিলেন ইবাদতের জন্য, তার সামনে দণ্ডায়মান হতে হবে। এই টেন্ডেন্সি, এই মানসিকতা যাদের মধ্যে আছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে অনেক ফজিলতের কথা বলেছেন। ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় পায়, আল্লাহর সামনে দণ্ডায়মানকে ভয় পায়, আমি আল্লাহ তাদের দুই বাগান বিশিষ্ট জান্নাত দান করব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে যারা ভয় পায়, মানে এই আলোচনা হলে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখনই তাদের ঈমান বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। আপনার কি মনে হচ্ছে, এখন কি আপনার ঈমান বৃদ্ধি পাইছে নাকি কমে গেছে? এই বলেন, ঈমান বৃদ্ধি পেয়েছে নাকি কমে গেছে? আলহামদুলিল্লাহ। বলেন তো মন ভরে আলহামদুলিল্লাহ। তাহলে বুঝতে পারলাম আমরা, মহান আল্লাহও বুঝলেন যে আমাদের ঈমান বেড়ে গেছে। তার মানে ঈমান বাড়ে, ঈমান বাড়ে, ঈমান কমে কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। ও আমার সাহাবীরা শোনো, কোন মুমিন যখন জেনা করে, জেনায় লিপ্ত হয়, জেনা করার সময় তার মধ্যে আর কোনো ঈমান থাকে না। হিনা ইজ ইয়াজনি ওয়া হুয়া মুমিন, কখনোই সে মুমিন থাকে না যদি সে জেনায় লিপ্ত হয়। যদি ফরজ তরক করে, যদি ফরজকে নষ্ট করতে যায়, তার মধ্যেও ঈমান থাকে না। চুরি কি ফরজ কাজ থেকে তরক করা? চুরিটা তো স্বাভাবিক জিনিস, মদ খাওয়া স্বাভাবিক জিনিস, কিন্তু যারা বেপরদায় চলাফেরা করে তাদের মধ্যে ঈমান আছে কি না এটা বলা খুব মুশকিল। বিশাল বড় পাপ, অনেক বড় পাপ। মা বোনেরা যারা, যদি আপনাদের কর্ণকুহরি আমাদের এই শব্দযন্ত্রের মাধ্যমে আপনার কাছে শব্দ আওয়াজটা পৌঁছে, তাহলে মনে রাখবেন, বেহায়াপনা, নির্লজ্জ, বেপর্দা ইত্যাদি এগুলো আপনাকে ছেড়ে দিতে হবে। নাহলে কিয়ামতের ময়দানে ইমানদার হিসাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না। তার মানে আল্লাহ নবী বললেন, যখন যে মদ খায় তখন সে মুমিন থাকে না, যখন সে জেনা করে তখনও মুমিন থাকে না, যখন সে ছিনতাই করে, ডাকাতি করে, চুরি করে, তখনও সে ইমানদার থাকে না। ইমান তার মধ্যে থাকেই না যতক্ষণ পর্যন্ত আবার তওবা না করে ততক্ষণ পর্যন্ত ইমান ফিরে না।